Hello my lovely viewer, good afternoon. এখন বাজে বেলা 1:30। আমি চলে যাচ্ছি একদম সোজা শুক্রবার, আজকে শুক্রবারের বাজারে। তারপরে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো, তোমাদের আশা করি ভালোই লাগবে, আমারও ভালো লাগবে, তোমাদের ভালোই লাগবে। তারপরে এই যে তোমাদের কি দেখাবো বললাম, এই যে জিনিসগুলো দেখো, অন্য কিছু দেখাবো না আজকে, তোমাদের খালি ফুলের কালেকশনই দেখাবো। এই যে দেখো কত রকমের ফুল, এখানে বড় বড় গাঁদা ফুল, হলুদ আর লাল। তারপরে এই যে দেখো একটা রক্ত গেন্দা, ওইখানে দেখো বোতাম ফুল ফুটে আছে। তারপরে হলো এখানে হলো ওই যে চন্দ্রমল্লিকা ফুল, তারপরে ওইদিকে কি ফুল, অনেক কিছু ফুলই আছে, আমি অতগুলো নাম জানি না। এই যে লাল লাল হইলো রক্তগেন্দা গাঁদা ফুল আর কি। তারপরে এই যে দেখো আরেকটা দোকানে গেলাম, এখানে দেখো হলো একটা জবা ফুল, কি সুন্দর, 5টা পাপড়ি লাল লাল আবার। তারপরে দেখো এই যে একটা হলুদ গোলাপ, এখানে একটা কাগজ ফুলের মতো, পাতাবাহারের ফুলের মতো। আবার এই দেখো সব গাঁদা ফুলগুলো কড়ি আধা আধা ফুটে ফোটা ফোটা হয়ে আছে। তারপরে এই যে দেখো এটা হলো চন্দ্রমল্লিকা গাছ, এগুলোর দাম হলো দুইটা কিনলে 50 টাকা, দুটো কিনলে 50 টাকা। এখানে আরেক জায়গায় চলে গেলাম, দেখো সারাটা বাজারে এই ফুল গাছ ভর্তি, নাই করে 10-15টা গাছ, 10-15টা দোকান আর কি, সরি। এখানে দেখো লাল লাল কিছুটা হালকা হালকা গাঁদা ফুল, পরে এই যে চন্দ্রমল্লিকা লাল রঙের, পরে সাদা, এই যে আরেকটা যে কি কেমন আগুন আগুন কালার, এটা হলো ওই যে রক্তগেন্দা। এখানে হলো ওই যে হলুদ রঙের এই ফুলগুলা বড় হয়, কিন্তু হওয়ার পরে মুখে মাঝে মরে যায়, বিছন হয় না। এগুলা গেল বছর কিনেছিলাম, বিছন হয় না এগুলো, এগুলো এমনিই মরে যায়। পরে এই যে দেখো কাগজ ফুলগুলা, এই যে এটা জানি কি ফুল বলে, এটা নাম জানি না আমি, কোনোদিনও নাম শুনিনি কারো মুখে, আমিও জানি না। এটা মোরগ ফুল, গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, একটু পর পর অবশ্য জল দিচ্ছে। পরে দেখো এই যে সাদা রঙের গাঁদা, গেঁদা ফুল সাদা রঙের, এইদিকে একটা গোলাপ, এই যে কি গোলাপের দোকান একটা, একটা গাঁদা ফুলের দোকান, এরকম সব বসেছে আর কি। আজকে সামনেই তো বড়দিন, তাই হয় যে খালি ফুলের বাহার, খালি ফুলের বাহার, চারদিকে ফুল আর ফুল।
আজকে খালি ফুলগুলো দেখালাম, ফুলের ভিডিও। অন্যদিন তোমাদের হলো সব সবজি টবজি, সবজির বাজার হোক যাই হোক, সব দেখাবো অন্য অন্য ভিডিওতে। তারপরে যে দেখো রকমারি ফুল, চারিদিকে রকমারি ফুল, হরেক রকমের ফুল, গোলাপ, তারপর গাঁদা দেখলাম। এখন ওই যে এই কালারের গোলাপ, পিঙ্ক কালার আছে, লাল আছে, তারপরে সাদা সাদা হোয়াইট কালারের আর কি। তারপরে ওই যে এই যে এইগুলো হলো নয়নতারা ফুল, সাদা সাদা কালারের নয়নতারা। তারপরে ওই যে গাঁদা ফুল, এইখানে দেখো দুনিয়ার কি চন্দ্রমল্লিকা করি করি। এদিকে দেখো চন্দ্রমল্লিকা এক গাদা বসে দিয়েছে, বসে নিয়ে গাছ নিয়ে বসে আছে, কিন্তু এত দাম, কম দামে তো দেয়ই না, দাম একটু কমায়ও না। ওই যে বললাম বড়দিন আসছে, তাই হরেক রকমের ফুল নিয়ে বসে আছে দোকানদাররা। এই বড়দিনটা গেলে পরেই ফুলগুলার দাম মোটামুটি কমবে। তারপরে আমি একটা ফুল গাছের দাম করে নিলাম, বলছে একটা ছোট্ট গাছ, গোলাপ গাছ 100 টাকা। আমি 100 টাকার দাম শুনে রেখে দিয়েছি। আর গোলাপ কিনে কোনো লাভ নাই, এগুলার প্রচুর খাটতে হয় এগুলোর সাথে, আর সারও দিতে হয়। আমি অত সময়ও নেই, কি আর করা যাবে, ভালো তো লাগলোই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও পেতে তোমরা সাবস্ক্রাইব।